আমি জানি অনেকে আমাকে দোষ দেবেন, কিন্তু আমারও কিছু করার থাকে না, বুঝলেন তো। নার্সারির মালিকরা যখনই আমাকে ডাকে একবারও বলে না যে এই এই ধরনের গাছ এসছে, তাহলে আসতাম না। আসলে খারাপ লাগে এটাই যে এই প্রত্যেকটা কালার মনে হচ্ছে এখনই নিয়ে বাড়ি চলে যায়। মানে আপনাদেরকেও যে দেখাবো সেটাও দেখাতে চাইছিলাম না, কিন্তু যেহেতু এসে গেছি তাই পুরো দেখাতে হবে। মানে মন পুরো খুশ হয়ে যাবে। এই গাছ কেনার দরকার নেই, যদি আসেন মনে হবে যেন সব কটা নিয়ে যায়। একটা দুটো কিনে আজকে মন পোষাবে না, এটুকু বলতে পারি। আর কোনোটা কিন্তু চালু ভ্যারাইটি নয়, যেগুলো আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই রেয়ার কালেকশন। এটা ছিল প্রথম ধাপ, ঠিক আছে। আর আমাদের কাছে সাদার মধ্যে এইটা আছে, কিন্তু পুরো ফ্রেশ সাদা আর এত সুন্দর বিউটি এটা নেই। আরো একটা দেখাই, দেখুন, একটা দেখুন কি কালার, কি রং, আর গাছের গেট আপ কি। না না, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা দাম নয়, দাম আরো কম আছে। যদি ঠিকঠাক ভাবে তাকান দেখতে পাবেন যে একটা গলি এবং পুরোটাই অর্কিড দিয়ে সাজানো, আর গাছগুলোর গ্রোথ মানে চোখে পড়ার মতো। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আমরা প্রচুর মানুষ এই মুহূর্তে ফুল প্রথমে দেখে মানে অবাক হয়েছি সবাই, যেহেতু Green Friends ইউটিউব চ্যানেলে দুপুর একটাই ভিডিও আসে এবং প্রথম ঝলক একটা থাকে, আর আজকে প্রথমে যে ঝলকটা দিলাম ওটা কিছুই নয়, ঠিক আছে। আজকে ঝলক থাকবে তো অন্যরকম, সেটা বুঝতেই পারছেন। অর্কিড ক্যাফেতে এসছি, আর আমি আমার জীবনে যত অর্কিডের ভিডিও দিয়েছি এটুকু বলতে পারি সবকিছুকে ছাড়িয়ে যাবে আজকে। হ্যাঁ, সবকিছুকে ছাড়িয়ে যাবে। তার কারণ শুধুমাত্র ফিলোনপসিস বা ডেন্ড্রোবিয়াম নয়, আরও ডেন্ড্রোবিয়ামের এমন কিছু রেয়ার, ফিলোনপসিসের এমন কিছু রেয়ার ভ্যারাইটি আছে যেগুলো আপনারা আজকে পাবেন। এটুকু বলতে পারি ভারতবর্ষের মধ্যে থাকলে সমস্ত জায়গায় কুরিয়ারের মাধ্যমে অনলাইন করা হয়। এছাড়া আপনারা যারা এই স্টক নিতে চাইছেন বা আজকের ভিডিও দেখে যারা আসতে চাইছেন, প্রথমে বলি একটু তাড়াতাড়ি আসবেন, দেরি করে আসলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তার কারণ এখানে কালেকশান আছে তো প্রচুর, কিন্তু কাস্টমারও প্রচুর কিন্তু আসে। আর অর্কিড ক্যাফের পুরো নার্সারিটা আগে যা ছিল আর এখন অনেক অনেক বড় তৈরি করে ফেলেছে। আর শুধুমাত্র অর্কিড ক্যাফেতে এলে যে অর্কিডই পাবেন এমন কোনো মানে নেই, কারণ এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রচুর প্রচুর অ্যাগ্লোনিমা পাতাবাহারের কালেকশন, সাথে আছে প্রচুর মানে চোখের সামনে ভাসছে প্রচুর জবা, আর যেটা বলা না বললে নয় পলাশও এখানে পাওয়া যাচ্ছে, শুনতে পাচ্ছি হলুদ পলাশ। তো সেগুলো টুকটাক আমরা দেখাবো, কিন্তু মেন ফোকাস রাখবো অর্কিডে। তবে যারা ভালোবাসেন গাছ, অর্কিড কিনতে চান, ভালো গাছ কিনতে চান, ফ্রেশ গাছ কিনতে চান, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তাড়াতাড়ি ঝাঁপিয়ে পড়ুন অর্কিড ক্যাফেতে।
আচ্ছা, প্রথমেই আমি অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিই। এই ফোন নম্বর অ্যাড্রেস নিয়ে খুব কমপ্লেন হয়, তো আমি নার্সারিতে বলেছিলাম, যেভাবে বলেছি ঠিক সেইভাবেই কিন্তু করেছে। সবাইকে বলি, কেউ করতে চায় না। একটা সুন্দর ব্যানার থাকবে, নার্সারিতে আসবে লোক, দেখবে নার্সারির নাম, ওয়েবসাইটের নাম, সবকিছু আছে। খালি মুখে বলে দাও, কোথায় লিখে দাও, এত কিছু করার নেই। যে নার্সারিতে যাব, যারা নার্সারির ভিডিও করছেন তারা একটু এরকম সুন্দর করে করবেন, সবকিছুতে একটু খরচা টরচা করবেন, সব টাকা পয়সা রেখে দিলে হবে না। চলো প্রথমে নন্দিনীর সঙ্গে দেখা। নন্দিনী বলো, কেমন আছো বলো?
খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে।
আর সব ভগবানের আশীর্বাদে।
হুম,
তো পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
এবারে উচ্চ মাধ্যমিক, তাই তো?
হুম,
আচ্ছা, এখন এখানে বলো যে এ যে গাছ এসছে কতদিন থাকবে?
অনেক দিন থাকবে এটা, ফ্লাওয়ারিং অনেক দিন করে।
তাই অনেকদিন থাকবে?
হুম, তিন থেকে চার মাস তো থাকবে।
আর তিন থেকে চার মাস। আর নন্দিনীরও মুখস্থ হয়ে গেছে, একটা ফিলোনপসিস ফুল সত্যি তিন থেকে চার মাস থাকে, আবার নতুন নতুন বার্ড আসে। এই যেমন এখান থেকে স্টার্ট হয়েছে, আবার এই বার্ডসগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুল আসবে। ফিলোনপসিস কি প্রচুর মানুষ পছন্দ করছে?
হ্যাঁ, প্রচুর মানুষ ফেলনপসি পছন্দ করছে।
কিছুদিন পর পর সবাই বলে স্টক শেষ হয়ে গেছে, স্টক শেষ হয়ে গেছে, এটা কি সত্যি কথাই বলে?
স্টক শেষ হয়ে গেছে বলতে যখন ভিডিওটা হয় তখন স্টক থাকে, প্রচুর থাকে। তারপরে আমাদের যেহেতু অনেক চাহিদা, ফেলেনপসিসের অনেক চাহিদা, তখন বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
কিন্তু এখন অনেক আমাদের কাছে অনেক স্টক এসেছে, তো সেক্ষেত্রে আপনাদের খুব একটা প্রবলেম হবে না, তবে খুব তাড়াতাড়ি পারচেস করতে হবে।
হুম, শুনলাম শুনলাম ভালো সিডলিংও এসছে, তাই তো? এগুলো কি সিডলিং?
হ্যাঁ, এগুলো সিডলিং
এগুলো সিডলিং, প্রচুর আনলিমিটেড সিডলিং আছে। আমি একটা সহজ কথা বলি, প্রথমে অর্কিড তো বিভিন্ন দামের দেখবো, শুরু কত থেকে দাম আছে এখানে? স্টার্ট কত টাকা স্টার্ট রাখা আছে?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা থেকে। সেগুলো কি এগুলোই ডেন্ড্রোবিয়াম সিডলিং?
হ্যাঁ, পঁচানব্বই টাকা ডেন্ড্রোবিয়াম সিডলিং।
মানুষ সিডলিং নিচ্ছে প্রচুর।
হ্যাঁ, প্রচুর সিডলিং নিচ্ছে।
আর আজকে সিডলিং ছাড়াও বড় গাছ এরকম দেখাবো না, মানে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যাবে। দেখুন পাশে শুধু গাছ ভর্তি, মানে প্রচুর গাছ। এটা একটা সিডলিং, তাই তো?
হ্যাঁ
ফ্রেশ গাছ।
হ্যাঁ,
এখানেও বেশ কিছু দেখছি। এখানে কটা ভ্যারাইটি আছে, কত কালার আছে?
কুড়ি থেকে বাইশটা কালার আছে।
কুড়ি থেকে বাইশটা কালার আছে।
হুম,
বাহ, Semi mature.
semi semi mature. হুম,
মোটামুটি ফুল আসতে ছ মাস, ছ মাসের মধ্যে ফুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো সিডলিং বলে সিডলিং বলে এগুলো আমরা বিক্রি করছি ঠিকই, কিন্তু এগুলো সেমি ম্যাচিওর প্ল্যান্টস।
হুম, এটা একটা গাছ,
হ্যাঁ, বুশি টাইপ।
এই দু চারটে নিয়ে বসালেই তো হয়।
হুম,
পঁচানব্বই টাকার গাছ, আর কতগুলো মানে ইয়ে আসছে মাথা দেখুন, অটোমেটিকলি ফুল আসতে বাধ্য। পঁচানব্বই টাকা এটা।
হ্যাঁ, এগুলো পঁচানব্বই টাকা।
ক্যামেরা এদিকে বারবার টানছে, আর সত্যি তাই গাছ ফ্রেশ গাছ। আচ্ছা, একটু পাতাবাহারও আমরা দেখবো, কারণ পাতাবাহার বললাম না প্রচুর কালেকশন আছে, আর খুব কম দামে আপনারা এই নেটপটের গাছ আপনারা পেয়ে যাবেন। আমরা পরে সবকিছু ডিটেলসে বলছি। আচ্ছা, এই ফিলোনপসিস শেষ করি ফিলোনপসিসটা। ফিলোনপসিসের যে কতগুলো কালার আছে এই ফুল সহ পাচ্ছে,
ফুল সহ পাচ্ছে আপনার পনেরোটা কালার।
পনেরোটা কালার, পনেরোটা রেয়ার কালেকশন, তাই তো?
হ্যাঁ,
এই পনেরোটার গাছের গ্রোথ আমি যদি বলি, মানে এক্সট্রা, হ্যাঁ একদমই তাই, খুব বড় সাইজের কিন্তু গাছ, আর ফুল সহ কুঁড়ি সহ গাছ পাবে, তাই তো?
এক্সট্রা লার্জ। হুম, আমাদের কাছে এখন ফুল সহ আছে আর কি।
তো একটু পিছনে দেখে দেখ, একটু পিছনে, একটু পিছনে চলো। এখনই ফুল সহ সব আছে, হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছে। এইগুলোর কি দাম পড়বে?
এগুলোর দাম আছে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। কুরিয়ার হবে, তাই তো?
এটা সিডলিং গুলো দেখাই।
কুরিয়ার হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নন্দিনী বলছে একটু সিডলিং গুলো দেখাই। হ্যাঁ,
কুড়ি থেকে বাইশটা কালারের সিডলিং আছে আমাদের।
হুম, কুড়ি থেকে বাইশটা আছে
হুম, কুড়ি থেকে বাইশটা কালার আছে আমাদের কাছে।
সিড। হুম,
আহ দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা করে দাম,
হ্যাঁ, দুশো নব্বই টাকা, তাইওয়ান ভ্যারাইটি।
Taiwan variety.
হুম,
আমরা যদি সিডলিং এর পরের স্টেপে যাই, এটা কি সেটা?
হ্যাঁ
এটারও কুড়ি বাইশটা কালার আছে।
হ্যাঁ, এটা সাতটা কালার আছে, সাত থেকে আটটা কালার আছে।
আচ্ছা, সাত থেকে আটটা কালার আছে, চারশো নব্বই টাকা, সাত থেকে আটটা কালার।
হ্যাঁ, চারশো নব্বই টাকা। হুম, নাম আছে রাজলে ডাজলে, মিরাফ্লোর, ডে টিপার, বুয়েনা, সফট cloud, happy hour, sweet happen, এগুলো সব তাইওয়ান ভ্যারাইটি।
হুম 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 হুম, সব তাইওয়ান ভ্যারাইটি আছে। একটা গাছ
হ্যাঁ, এগুলো আমরা দেখাই।
রেডি গাছ আছে।
হুম, একদম।
দুটো স্টেপ গেল, এটা তিন নম্বর স্টেপের, তাই তো?
হ্যাঁ,
এটা তিন নম্বর স্টেপের। এটা কি ভ্যারাইটি আছে?
ডেন্ডোরিয়ামে চারকোল রিপোর্টিং এর ভ্যারাইটিস আছে এটা।
হুম হুম
এটাও খুব রেয়ার ভ্যারাইটিস, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, দেখেই বোঝা যাচ্ছে, পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, গাছগুলো কত সুন্দর।
এই রেয়ারগুলো খোঁজে, তাই তো?
হ্যাঁ, এগুলোর এগুলোর প্রচুর চাহিদা, এগুলো মানুষ প্রচুর পছন্দ করে।
আচ্ছা, এর কটা ভ্যারাইটি আছে? ছটা।
হ্যাঁ, এটা ছটা ভ্যারাইটি আছে।
একটা নাম বলো।
সিরিংচাং blue, black spider, give by god seventy two,
হুম, সিংচ্যাং blue. হুম,
copper queen, আরো আছে ভ্যারাইটিস।
এইগুলো আছে।
এবার আপনারা আপনারা জেনে নিতে পারেন এগুলো হোয়াটসঅ্যাপ করে।
আরো হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে হবে, আরো আছে, তাই তো?
পারবে।
একটু কষ্ট করে ক্যামেরা নিয়ে ঢুকছি, ঠিক আছে, আপনাদের জন্য গাছ দেখানোর জন্য শুধু। ভীষণ ভালো গাছ। আর অনেকেই আছে যে ছোট গাছ তারা তৈরি করতে পারে না বা নষ্ট হয়ে যায়, তাদের প্রবলেম হয়, কিন্তু রেডি গাছ তারা ঠিক বাঁচাতে পারে। তো সেই রকমই রেডি গাছের কাছে এখন কিন্তু আছি। ফুলসহ কিছু গাছ আছে, ফুল ছাড়াও গাছ আছে, তবে চোখ বন্ধ করে নিয়ে গেলে ফুল পাওয়া নিয়ে কোনো মানে চিন্তা করতে হবে না আশা করছি।
দুদিকেই আছে ম্যাক্সিমাম ক্লে বল এইসবে বসানো, চারকোল। ফুল দেখছেন, সুন্দর সুন্দর কালার। আর একটু দূরে তাকান, অর্কিডের পুরো মানে ফ্যাক্টরিতে চলে এসেছি বলতে পারেন। আমি আর একটু ছোট করছি ক্যামেরাটা যাতে আপনারা ফুলফিল ভাবে দেখতে পান। যে গাছটা তাকাবেন সেটা পছন্দ হবে, পছন্দ হবে না এরকম কোনো গাছ এখানে নেই। একটা সুন্দর কালারে ক্যামেরা পড়লেছে পড়েছে, খুব সুন্দর, ভীষণ সুন্দর। নন্দিনী, এখানে যে গাছ দেখালাম এগুলো সব বিক্রি তো?
হ্যাঁ, এগুলো বিক্রি।
এগুলো সব বিক্রি, তাই তো? এরপরে চলে এলাম আরো একটা জায়গায় যেখানে সিডলিং থেকে শুরু করে সেমি ম্যাচিওর গাছ কিন্তু ভীষণ ভালো, মানে গাছ দেখুন। আর এগুলো প্রত্যেকটা রেয়ার কালেকশন, এই নেট পট ছাড়ানোই মুশকিল হয়ে যাবে এরকম ভাবে কিন্তু এখানে গাছ তৈরি করা হয় বা তৈরি গাছ এসেছে। আমরা রেয়ার কালেকশন কিছু দেখছি। এটা এই এই নামে কি dendrobium king king dragon.
king dragon
আর এর একটা গাছ বার করো, একটা দুটো গাছ। এর কি দাম আছে কি?
একশো নব্বই টাকা দাম আছে।
একশো নব্বই টাকা দাম আছে।
হুম,
রেয়ার যেগুলো দেখবো এখন একশো নব্বই করেই, একশো নব্বই করে।
হ্যাঁ একশো নব্বই করে।
ঠিক আছে, এটা রাখো, পরেরটা দেখাও। এগুলো একশো নব্বই, তাই তো?
হ্যাঁ, এগুলো একশো নব্বই করে।
এটা কি নামে আছে?
এটা ট্যাগ
না, ট্যাগ আছে, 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 ট্যাগ আছে। এটা আছে ডেন্ড্রোবিয়াম বুড়ানা পিঙ্ক, বুড়ানা পিঙ্ক।
বুরানা পিঙ্ক, ইন্দোনেশিয়ান
আচ্ছা, তারপরে ইন্দোনেশিয়ান ডেন্ড্রোবিয়াম মানা ব্লু।
ওটা না,
আচ্ছা, এটা নয়, এটা এটা আলাদা। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার রায় রেট।
আচ্ছা, ইন্দোনেশিয়ান রায়া রেড। এগুলোর ফুল খুব ভালো হয়, তাই তো?
হ্যাঁ
হুম।
ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এইখানে দেখুন ফুল আছে। এইগুলো, এগুলোর বড় গাছ একটু দাম বেশি হবে, কিন্তু ছোট গাছ যদি সিডলিং নেন মোটামুটি অ্যাপ্রক্স কতদিনে ফুল আসবে? ছ মাস, সাত মাস? হ্যাঁ, ছ সাত মাসের মধ্যে ফুল চলে আসবে। আর গাছ, এই গাছ না মানে তৈরি হবে, দেখতেই ভালো লাগবে যে একটা গাছ তৈরি হচ্ছে বলে, সুন্দর গাছ তৈরি হবে। আচ্ছা, এটা আছে ডেন্ড্রোবিয়াম। আমি সব কটার নাম আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আসি সিডলিং এর পরে এখানে গাছ কিছু তৈরি করা হয়েছে, রেডি গাছ। এগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে।
বিক্রিও হবে, কুরিয়ার করাও সম্ভব এই গাছগুলো যারা নিতে চান। হ্যাঁ, কুরিয়ারের চার্জ তো একটু বেশি পড়বেই, আর রেডি গাছের চার্জ তো একটু বেশি পড়বেই, কিন্তু এই মাটির টব সহ কিন্তু কুরিয়ার এখান থেকে করা হবে, এইটুকু আশ্বাস দেওয়া হয়েছে। আর করা হবে না, অনেককে করেছে এবং সাকসেসফুল রেজাল্টও আছে।
এই রেডি গাছ কারা নিচ্ছে?
যারা গাছ তৈরি করতে পারছেন না কিংবা গাছ রেডি করার পরে ধরুন মরে যাচ্ছে, আহ একদমই পারছেন না, এটা তাদের জন্যই একদম রেডি গাছ আছে।
হুম হুম আচ্ছা,
এই গাছ আপনারা এসে নিতে পারেন।
আর অনেক বয়স্ক মানুষরাও তো আছে, তারাও তো নেয়, যে তারা কোনো সাথে থাকে না পাঁচে থাকে না, রেডি গাছ নিয়ে নেয়।
হ্যাঁ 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 হুম, এসব গাছগুলো সবার কথা চিন্তা করে এনেই আমরা রাখি।
হ্যাঁ, প্রচুর গাছ তৈরি করা হয়েছে, এই একদিক নয়, দেখুন এই ডান দিক বাঁ দিক। আর যারা আসবেন আমি বলবো তারা সব থেকে লাভবান হবেন, কারণ এখান থেকে বেছে দশটা গাছ পনেরোটা গাছ বেছে একটা একটা করে গাছ নিয়ে যান। আমি লাস্ট এরকম গাছের গ্রোথ যাদবদার ছাদ বাগানে আমি দেখেছি, আপনারাও দেখেছেন যে যাদবদার ছাদ বাগানে আমি দেখিয়েছি। আর সেই গ্রোথ লক্ষ্য করতে পারছি অর্কিড ক্যাফেতে, মানে একদম তাবড় গ্রোথ গাছের, অসামান্য অসামান্য। উপরে ক্যাটেলিয়া দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি তো?
হ্যাঁ, এগুলো বিক্রির,
আচ্ছা, হুম
বিভিন্ন রকম প্রাইজের আছে এই ভ্যারাইটি গুলো।
হুম সে তো বুঝতে পারছি। এগুলো কি ডেন্ড্রোবিয়ামের মিনিয়েচার ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ
মিনিয়েচারের অনেকগুলি কালার আছে তাই তো?
হুম হুম,
বাহ, সুন্দর গাছ। একটা কথা এখানে জিজ্ঞাসা করি নন্দিনীকে, এ তোমাদের এখানে গাছের এত এত সুন্দর কি করে?
কারণ আমরা প্রতিনিয়ত মেনটেনেন্স করি, গাছের অনেক যত্ন করি, সেই কারণেই আমাদের গাছ এত সুন্দর। আর সেই মেনটেনেন্সটা আমরা আমাদের অডিয়েন্সদেরও বলে দিই, সেই কেয়ারিং সবটাই আপনার জানিয়ে দিই।
কারণ এখানে হুম গাছ দেখুন, মানে কিনতে হবে না, দেখেও মনে শান্তি যে না একটা গাছ আমি দেখাচ্ছি, কত সুন্দর গাছ, একদম মানে তাবড় কাটা যেটাকে বলে, সেই রকম সুন্দর গাছ, ভীষণ ভালো। মনে হয় যেন ওই বললাম শুরুতে বলেছিলাম না, যেন মনে হয় সব নিয়ে চলে যায়। সমস্ত ধরনের ভ্যারাইটি আছে, একদিকে যেমন বড় একদিকে ছোট। আর সিডলিং চাইলে সিডলিং পঁচানব্বই টাকা থেকে শুরু, একশো নব্বই টাকায় শুরু, সব ধরনের আছে। এই দুটো কি আছে নন্দিনী?
দেখে নিয়ে
গিভার,
ওই তো আমি লিখে নিয়েছি।
Giver goat.
হ্যাঁ, ইন্দোনেশিয়া রেড, বিটি রোজ পার্পেল আর গিভারগড় সেভেন্টি টু।
হুম আচ্ছা, এগুলো মোটামুটি সিডলিং থেকে ম্যাচিওর তাই তো?
হ্যাঁ, এগুলো সিডলিং থেকে ম্যাচিওর। তিনটে ভ্যারাইটিস আছে এখানে।
হুম
তিনটে ভ্যারাইটি হচ্ছে ইন্দোনেশিয়ার রয়্যাল রেড, বিটি রোজ পার্পেল আর গিভারগড় সেভেন্টি টু।
হুম হুম এদের দাম কি রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে।
হুম,
বাহ, যতক্ষণ দেখবো শেষ হবে না এটুকু বলতে পারি, আর প্রত্যেকটা ভালো দেখবো এটাও বলতে পারি। নন্দিনী, এগুলো আবার কি আছে?
এগুলো হচ্ছে ইয়ার প্ল্যান্টস।
এটা রেড,
হ্যাঁ, তিনটে কালার অ্যাভেলেবেল আছে, রেড, পিঙ্ক আর ইয়েলো।
হুম রেড পিঙ্ক আর ইয়েলো, এগুলো একটু ইয়েলো, রেড পিঙ্ক ইয়েলো।
হুম, হ্যাঁ,
এদের দাম কি রেখেছ?
এগুলোর দাম হচ্ছে দুশো কুড়ি টাকা।
তাই?
হুম, এটার কোনো মিডিয়া লাগবে না, এটা পটে কিংবা হ্যাঙ্গিং করে রাখতে পারেন আপনারা, শুধু একটু জল দিলেই হবে।
এই যারা হুম হুম শুধু একটু জল দিলেই হবে। দেখা যাক কিরকম হয় জল দিলে। বহু মানুষ চেয়েছে, শুধু বহু মানুষ চেয়েছে নয়, যারা এই মুহূর্তে গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরাতে দেখছেন তারা প্রত্যেকেই চাইছে যে এই ফুলটা কিভাবে পাবো। এখন কথা হলো এই গাছ আপনাদেরকে দিয়ে দেবে, প্রোভাইড করবে, কিন্তু ফুলসহ গাছ প্রোভাইড করতে পারবে না, ফুলসহ গাছ কিন্তু হ্যাঁ, যে কালার বলবে, পিঙ্ক বললে পিঙ্ক, সাদা বললে সাদা, তাই তো? দুটোই কিন্তু পাওয়া যাবে এই মুহূর্তে। নাম কি আছে নন্দিনী?
এটার নাম আছে অ্যাসকোসেন্ট্রাম অ্যাম্প্রোসিয়াম আরবা। আবার ওটা কাট। এটার নাম হচ্ছে অ্যাসকোসেন্ট্রাম অ্যাম্প্রোসিয়াম অ্যালবো।
আচ্ছা, দুবার করে শোনালাম, ঠিক আছে? আসলে দাঁত টাত ভেঙে যাবে আমি যদি বলি, ওই জন্য আমি বললাম না, নন্দিনীকে দিয়েই বলালাম। আমি ঠিকানা ফোন নম্বর শুরুতে দিয়েছিলাম, মিডিলে আরো একবার দিচ্ছি, এখনো দেখানো শেষ হয়নি, ঠিক আছে? অনেক বাকি আছে, আর প্রচুর গাছ এসছে তো এই জন্য। এখানে কিন্তু ওয়েবসাইটও আছে W W W orchid cafe dot in, আর সবকিছু কিন্তু খুব সুন্দর, কোনোটাই কোনো অসুবিধা নেই। চলুন আমরা এরপরে, নন্দিনী এগুলো কি আছে?
এখান থেকে?
অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ।
অ্যাগ্লোনিমার কটা, দশটা ভ্যারাইটি আছে।
হুম,
কত করে পিস, দাম কত করে? আচ্ছা, নন্দিনীর নাম দাম একসঙ্গেই বলবে। কি নাম আছে এগুলো?
এগুলো হচ্ছে অ্যাগ্লোনিমা সিডলিং।
হুম
ফার্স্ট এরটা হচ্ছে মিল্কি ওয়ে, তারপর এটা হচ্ছে বাটারফ্লাই, চায়না রেড, পিচ কচি, Thailand red, red beauty, চাইপং red, fine work, মাত্র একশো টাকা।
হুম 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 হুম
আর এইখানে আছে ক্যাবেজ আছে, হ্যাঁ ক্যাবেজ আছে, ক্যাবেজটার দাম শুধু একশো নব্বই টাকা।
সব একশো টাকা, তাই তো? হুম এই তো এগুলো ক্যাবেজ আছে, একশো নব্বই টাকা ক্যাবেজ, আর বাকি সবগুলো দেখালাম একশো টাকা করে পিস।
হুম,
আর যত হুম হুম সুপার,
আর এখানে আছে অ্যাগ্লোনিমা হ্যাপিনেস আর সুপার হোয়াইট, এটার দামও হচ্ছে একশো নব্বই টাকা।
এটার দামও একশো নব্বই টাকা, তাই তো?
হুম হুম, এটা বড় গাছ।
এগুলো এগুলো কি কাস্টমার বেছে নিয়েছে নাকি?
হুম হুম,
আচ্ছা, কাস্টমার বাছা হয়ে গেছে। এগুলো বড় গাছ। আরো কিছু আমি দেখাই। এটা কি ভ্যারিগেটেড? এটাও আছে অ্যাগ্লোনিমা পিঙ্ক ভ্যালেন্টাইন, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক ভ্যালেন্টাইন। এটা এটা দেখান,
হুম এটা হচ্ছে স্টার পিঙ্ক,
এটা হচ্ছে পিঙ্ক ডালমিশন।
এটা ডালমিশন, হ্যাঁ
হুম, আর এটা হচ্ছে মার্লিন।
মার্লিন, তাই তো?
হুম,
এদিকে এগুলো আছে ব্ল্যাক জিজি, এটা আছে ভ্যারিগেটেড জিজি।
আর এই যে এই অ্যাগ্লোনিমাগুলো, এই অ্যাগ্লোনিমাগুলো দাম রাখা হয়েছে একশো ষাট টাকা।
হুম স্টার পিঙ্ক, এগুলো একশো ষাট টাকা করে।
হুম,
এখানে আছে বিরকিং
হুম, ওগুলো ফিলোডেন্ড্রনের।
ফিলোডেন্ড্রন, হ্যাঁ। এটা কি আছে?
এই তো এই ফিলোডেন্ড্রন, এই তো নিচের গুলো তো দেখাতে হবে।
এটা কি আছে? Ring of fire.
ফিলোডেন্ড্রনের ring of fire, ring of fire variegated.
Hmm, ring of ফায়ারের ভ্যারিগেটেড।
হুম,
তার নিচে কি আছে?
পিঙ্ক প্রিন্সেস, আর এটা হচ্ছে গোল্ডেন সেলাম।
পিঙ্ক প্রিন্সেস ওইটা আছে, গোল্ডেন সেলাম।
হ্যাঁ, আর এটা হচ্ছে গোল্ডেন সেলাম।
ভিতরে দেখুন হোয়াইট প্রিন্সেসও আছে, পিঙ্ক প্রিন্সেস হোয়াইট প্রিন্সেস দুটোই আছে।
হ্যাঁ, আর ওটা হচ্ছে সানরেড,
আচ্ছা, এটা আছে সান রেড। আর একটা চিকচিক পাতা, ওটা কি আছে?
ওটা হচ্ছে হোয়াইট প্রিন্সেস,
না না, এটা এটা অ্যাগ্লোনিমা মিল্কি ওয়ে।
মিল্কি ওয়ে।
হ্যাঁ, একটা ডেন্ড্রোবিয়াম দেখায় কি সুন্দর ফুল হয়ে আছে, হলুদ কালার তো বটে, আর খুব সুন্দর কিন্তু ফুল হয়ে আছে। এটা কি নাম আছে নন্দিনী?
এটা হচ্ছে ring of fire gold variegated.
বাহ, এটার কম্বিনেশন কিন্তু খুব ভালো এসছে অর্কিডের সঙ্গে এটার। যদিও একটা দুটো রাখলে কেমন লাগবে জানি না, বাট একসঙ্গে অনেক আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা
এগুলো হচ্ছে ফ্লোরিডা গোস্ট,
তার পাশে
তার পাশে হচ্ছে চেরি রেড, এটা হচ্ছে চেরি রেড, আর এটা হচ্ছে জুপি
হুম জুপি,
অরেঞ্জ অফ প্রিন্সেস।
আচ্ছা অরেঞ্জ প্রিন্সেস।
আর এগুলো হচ্ছে ব্ল্যাক জিজি। ব্ল্যাক জিজির এখানে আমাদের, হ্যাঁ
এদিকটা আবার অ্যাডেনিয়াম। এখন আমরা চলে এসেছি ব্ল্যাক জিজির কাছে। বললাম না পাতাবাহারও প্রচুর আছে। বলো নন্দিনী কি দাম আছে?
ব্ল্যাক জিজি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে তিনটে, তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা হচ্ছে বিগ সাইজ, বিগ সাইজের দাম আমরা রেখেছি একশো ষাট টাকা।
হুম আচ্ছা,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের দাম হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
আর বাইরে একটা আছে স্মল সাইজ, ওটা হচ্ছে ষাট টাকা।
হুম, মানে ষাট টাকা থেকে শুরু, তাই তো?
হুম হুম
এগুলো কি অ্যান্থোরিয়াম?
হ্যাঁ,
অ্যান্থোরিয়ামের কটা কি আছে?
অ্যান্থোরিয়ামের অ্যান্থোরিয়ামের এটা হচ্ছে বিগ সাইজ, এটা তিনটে কালার আছে, তিনটে কালারের মধ্যে আছে পিঙ্ক, রেড, আর এদিকে নিচে দেখান চকলেট কালারটা কত সুন্দর লাগছে।
হুম আচ্ছা, হুম আচ্ছা, পিঙ্ক, রেড আর চকলেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় সাইজ, এগুলোর প্রাইস রাখা হয়েছে তিনশো নব্বই টাকা।
এগুলো বড় সাইজে তিনশো নব্বই টাকা করে। আর যেটা ছোট সাইজের?
ছোট সাইজের আছে, ছোট সাইজের দুটো কালার অ্যাভেলেবেল আছে, পিঙ্ক আর রেড, ওটার প্রাইস হচ্ছে দুশো নব্বই টাকা।
হুম আচ্ছা, আবার দুশো নব্বই টাকা। এই ফুলটা ভাববেন না, ওটা অ্যান্থোরিয়ামের দাম বললো। আচ্ছা, এইগুলো কি আছে?
এগুলো হচ্ছে রিঙ্কো স্টাইল জিগান্টিক সিডলিং, এটা হচ্ছে পাঁচটা সেপারেট সেপারেট কালার আছে, তিনশো নব্বই টাকার।
হুম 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 পিস
হুম,
পাঁচটা সেপারেট কালার তিনশো নব্বই টাকা। এছাড়াও এই যে প্রত্যেকটা সাজানোর নিচে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আছে, মানে আনলিমিটেড কালেকশন যাকে বলে। এদিকটা যেমন স্নেক প্ল্যান্ট আছে, এদিকটা যেমন স্নেক প্ল্যান্ট আছে, এদিকটা জারবেরা আছে।
বরাবর ওইটুকুই দাও।
বলেছিলাম পলাশ দেখাবো, আর খুব ভালো ভালো হলুদ পলাশ, যেটা গাছের গ্রোথ অসামান্য, সেগুলো আছে। জবা প্রচুর আছে। আমি আর এগুলো নিয়ে দাম নিয়ে বলছি না, কারণ এই নার্সারির এই দেখছেন বোর্ড দেওয়া আছে, নাম নাম্বার টাম্বার সব দেওয়া আছে, আপনারা এখানেই যোগাযোগ করুন, ঠিক আছে, সব বলে দেবে। প্রচুর জবা আছে, প্রচুর। টিস্যু কার্নেশন দেখাচ্ছি, এগুলো সব জবার লম্বা লম্বা বেড। টিস্যু কার্নেশন, এটা কিন্তু সারা বছর ফোটে। আর একটা হলুদ স্থলপদ্ম দেখাচ্ছি, চলুন দেখুন। যারা যারা এই নন্দিনী খোঁজ করেন আর আপনারা প্রচুর দাম দিয়ে কেনেন, ঠিক আছে, আমি আজকে বলছি আপনাদের, এখানে ধরুন এই মুহূর্তে অনেক মানে প্রায় পঁচিশ মিনিটের কাছাকাছি ভিডিও, ঠিক আছে, সবাই মোটামুটি অনেকে ভিডিও ছেড়ে পালিয়ে গেছে, তারা জানেও না যে এখন আমি কি দেখাচ্ছি। নন্দিনী দাম মাত্র ষাট টাকা, আবার কুরিয়ার করাও সম্ভব। তবে কুরিয়ার এই পট সহ যাবে না, কুরিয়ারের খরচা আপনাকে আলাদা দিতে হবে। গাছের দামটা বললাম, আর সব বড় গাছ, সুন্দর গাছ, ঠিক আছে, সুন্দর গাছ। এরপরে আছে ট্রপিক্যাল জবা, পরপর সব পুরোটাই ট্রপিক্যাল জবা। হলুদ স্থলপদ্ম দেখে আরো পাগল হবেন, হলুদ স্থলপদ্মটা দেখায়। এই হচ্ছে হলুদ স্থলপদ্ম, ভীষণ সুন্দর আছে গাছের গ্রোথ। এই একটা গাছ দেখা, একটা গাছ দেখা। এ হচ্ছে এই নার্সারি, নার্সারি কাজ করিস তাই তো? হ্যাঁ, ভালো ছেলে, বেশ আম টাম পেড়ে খাওয়ালো আমাদেরকে, খেলাম, ভালো ছেলে। তোর নামটা কি?
সজল বিশ্বাস।
সজল বিশ্বাস। আচ্ছা, এই একটু বোর্ডটা, এই বোর্ডটা হাতে নে, বোর্ডটা হাতে নে দেখি। এটাই সবকিছু এর মধ্যে আছে, তো তোর নামটা বল।
সায়ন বিশ্বাস।
ও, সব বিশ্বাস, এখানে সব বিশ্বাসরাই থাকে, বুঝলেন, বিশ্বাস করে চলে আসতে পারেন।
একদম।
একটা জবা গাছ তোল দেখি এখান থেকে, খুব সুন্দর সুন্দর জবা, চকচক করছে, যেন হয় তেল ফেল মাখাস নাকি জবা গাছগুলোকে?
না না,
তাহলে কি করিস এদের সঙ্গে?
এদের সঙ্গে খেলা করি,
খেলা করিস?
জল দেওয়া হয়, তারপরে অনেক রকমের।
সকালে কখন আসিস?
সকালে ওই সাড়ে ছটা নাগাদ ঢোকা হয়, আর এদিকে বেরোতে বেরোতে কাজ গুছিয়ে বেরোতে বেরোতে প্রায় একটা বেজে যায়, একটা দেড়টা, একটা দেড়টা বেজে যায়।
হুম, কটা? একটা দেড়টা।
হ্যাঁ, বিকেলে আসি না, একবেলাই করি।
আবার বিকালে আসিস?
বাড়িটা একটু দূরে তো, বলাগড়ে।
বলাগড়, তাই তো?
হুম, বলাগড়ে বাড়ি আছে।
ও, আজকে ভিডিও এখানে শেষ করলাম। এটুকু বলতে পারি যে এলে খুশি হয়ে যাবেন। বিভিন্ন গাছের দাম নিয়ে একটা সমস্যা থাকে, অবশ্যই সেটা থাকবেও। তো আপনারা নিজেরা এখানে তিনটে নম্বর দেওয়া আছে, প্রথম দুটো নম্বরে যোগাযোগ করুন, এই দুটো নম্বরে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার ভাসছে, ওই দুটো নম্বরে যোগাযোগ করুন। অর্কিড ছাড়াও বিভিন্ন গাছের জন্য, এছাড়া যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করুন, কোনোটাই অসুবিধা নেই, সব কিছু করা হয় এখানে।